নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সকলকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে কোনো রকম ছাঁচ ছাড়াই অসংখ্য ছিদ্রযুক্ত এবং নরম তুলতুলে একেবারে নতুন পদ্ধতিতে চিতই পিঠে বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি আজকে চিতই পিঠে। চিতই পিঠে বানানোর জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সারের জারের মধ্যে দিয়ে দেবো এক বাটি শুকনো চালের গুঁড়ো, দিয়ে দেবো হাফ বাটি সুজি। চিতই পিঠে বানানোর জন্য এই সুজিটা দিলে চিতই পিঠেগুলো বেশ নরম হয়, তাই আমি এখানে সুজি ব্যবহার করলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এখানে আমি হাফ চামচ মতো লবণ নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল এবং এরই সাথে দিয়ে দেবো হাফ বাটি মতো ভাত। এবার আমি যেই বাটির মাপ করে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম সেই বাটির মাপ করে আড়াই বাটি মতো উষ্ণ গরম জল আমি দিয়ে দেব। চিতই পিঠে বানানোর জন্য অবশ্যই আপনারা উষ্ণ গরম জল ব্যবহার করবেন, এতে চিতই পিঠেগুলো বেশ নরম হবে। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার মিক্সিতে 5 মিনিট মতো এগুলো মিক্স করে নেব। মিক্সিতে 5 মিনিট মতো সমস্ত উপকরণগুলো মিক্স করে নিয়েছি। এবার একটি পাত্রে আমি মিশ্রণটি ঢেলে নেব। চিতই পিঠে বানানোর জন্য মিশ্রণটি একটি পাত্রে ঢেলে নেওয়ার পর এই মিশ্রণটিকে ঢাকনা দিয়ে আরও 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। চিতই পিঠে বানানোর জন্য আমাদের সবার বাড়িতে যদি ছাঁচ নাও থাকে, কিন্তু আমাদের বাড়িতে কড়াই থাকে, সেই কড়াই দিয়ে আমি চিতই পিঠেগুলো বানাবো। তাই কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তেল কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার 10 মিনিট বাদে মিশ্রণটি ঢাকনা খুলে নেব এবং মিশ্রণটি খুব ভালোভাবে ফাটিয়ে নেব। দেখুন, চিতই পিঠে বানানোর জন্য মিশ্রণটি ঠিক এরকম হবে, খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। কড়া খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে এক ডাবু করে মিশ্রণটা আমি দিয়ে দেব। এক ডাবু চালের মিশ্রণ দেওয়ার পর আমি একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো এবং 2 মিনিট মতো আমি ভাপিয়ে নেব। 2 মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নিলাম। দেখুন চিতই পিঠেটা কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন, বাড়িতে ছাঁচ না থাকলেও কড়াইয়েও এত সুন্দর চিতই পিঠা হয়ে গেল। অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠে। প্রথম কয়েকটা চিতই পিঠে তুলতে একটু অসুবিধা হলেও তারপরে চিতই পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এই চিতই পিঠেগুলো বানানোর সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখবেন। একই পদ্ধতিতে বাদবাকি আমি চিতই পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন, আজ আমি একেবারে নতুন পদ্ধতিতে চিতই পিঠে বানানোর জন্য কোনো রকম ছাঁচ ছাড়াই বাড়িতে থাকা কড়াই দিয়েই চিতই পিঠেটা বানাচ্ছি। এইভাবে পিঠেগুলো আপনারা বানাবেন, দেখবেন প্রতিটা পিঠে হবে নরম তুলতুলে এবং অসংখ্য ছিদ্রযুক্ত। একই পদ্ধতিতে আমি বেশ কয়েকটা চিতই পিঠে তৈরি করে নিয়েছি। দেখুন চিতই পিঠেগুলো কতটা জালিদার হয়েছে, ওপর এবং নিচে দুদিকেই কতটা জালিদার এবং নরম তুলতুলে। একেবারে নতুন পদ্ধতিতে চিতই পিঠে বানানোর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে প্রিয়াঙ্কা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।